Morning friends, Gauripur থেকে আমি রুমা, তোমাদের সবাইকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নান করে শাড়ি পরে নিয়েছি। তো দেখো, তোমরা নিশ্চয়ই এই শাড়িটা এর আগে দেখোনি, কারণ এর আগে আমি পরিনি শাড়িটা। এই শাড়িটা অনেক দিনের, তো মাঝখানে অনেক দিন পরা হয়নি, গ্যাপ ছিল। তো ভাবলাম না এই শাড়িটা বের করি, তাই আজকে এই শাড়িটা পরলাম। আর আজকে তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো কিসের ব্লগ। হ্যাঁ, তো আজকে হচ্ছে আমাদের ভাসুরের ঘরে শিব পার্বতী পূজা হবে, রাতে হবে পূজা। তো আমি উপোস আছি, আর যা ওরা তো আছেই উপাস, ছোট যা উপাস আছে, ভাস্তিরাও আছে। হ্যাঁ, তো সকালে স্নান টান করে ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আমি ঘরে কাজ টাজ করে স্নান করে পুজো দিয়ে এখন এই যে রেডি হয়ে নিলাম। এখন যাই ওদের ঘরে, কতদূর কী করছে জানি না, পুজো তো হবে রাত্রে। তো যাই একটু কাজ টাজ করি, একটু হেল্প করি। তো ওরা তো কাজে লেগে গেছে অনেকক্ষণই। তো আমারও তো মানে স্কুল আছে জন্য আর কি একটু বেশি চাপ, তো স্কুল যদি বন্ধ থাকতো তাহলে তো কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, রান্নাবাড়ি শেষ, বড় কাজ শেষ, এখন সারাদিন ওরা খেতে থাকবে, কোনো ব্যাপার না। হ্যাঁ, তো এখন যাই ওদের ঘরে। তো তোমরাও সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা অনেক অনেক ভালো হতে চলেছে।
তুমি মনুষ্য কুলে জন্মগ্রহণ করেছ,
যে নিচে একটু প্যান্ডেল করেছে, কারণ এটার পেছনে আছে বাথরুম, তার জন্য। এখন যাই সিঁড়ি দিয়ে উপরে।
আন্টি বনি গো।
মনি স্কুলে তোমার দেরি হয়ে গেল গো, দেরি হয়ে গেল। আমি একটু পরে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, নিয়ে গেছে, কেউ করে নাই, কেউ ভিডিও করে নাই। ও, এখানে সবজি কাটা হচ্ছে, আমি একটু উপর থেকে ভিডিও করে আসি। পাঞ্জুল আসিস এই যে, কেন সব আমি তো উঠি না নাইটি পরে।
আমি ভিডিও তুললাম নাকি বলা
ওদিকে যে কাজকর্ম চলছে, এখন আমি উপরে যাই। ঠাকুর তো বিসর্জন দিয়ে দিল, তখন ভাবলাম আসবো, আর আসা হলো না। এই যে এখানে প্যান্ডেল করা হয়েছে। বিসর্জনটা তুলছ? আমাকে দিও। আরে আসতে চাইলাম আর হলো না। এই যে এখানে সব রেডি। একটু ডেকোরেশন চলছে, তো ডেকোরেশন কমপ্লিট হোক, পরে আবার ভিডিও করব। মনির এখানে যাই। তো এখন এই যে একটু যাই, বড় ভাস্তি সবজি টবজি কাটছে ওখানে কাটুক, অনেকটা দেরি হয়ে গেল, আরো আগে আসতে।
উপরে মন্দির থেকে এসে তো নিচে চলে আসলাম। নিচে এই যে ভাস্তি তো অনেকক্ষণ থেকেই সবজি কাটছে, ভাস্তি প্লাস সঙ্গে পিসি আছে। পিসি বলতে আমার বড় জায়ের পিসি, তো আমারও পিসি হলো না সম্বন্ধে। আর আমার ছোট যাও কাজে নামবে একটু পরে, মানে সেও স্কুল থেকে আসছে, একটু রেস্ট নিচ্ছে আর কি গরমে। তো আমার ছোটো ভাস্তা তাড়াতাড়ি ছুটি হয়, তাই তাড়াতাড়ি চলে আসছে। তো যাই হোক, এখানে সবগুলি সবজি একসাথে নিচ্ছি। তো বড় ভাস্তি তো সবজি কাটা শুরু করেছে কিছু নিয়ে, তো সামনেরগুলি সব শেষ। তো আমি ভাবলাম সবগুলি যা যা কাটবো সবগুলি সামনে নেই, একবারে বসে একবারে সবজি যতটুকুন লাগে কেটে নিব। তার জন্য আর কি সবগুলি এক জায়গায় করে নিলাম। মানে এই তিরপালটা পেতেছে, খুব ভালো হয়েছে, সব সবজিগুলি ছড়িয়ে রাখা যায়। আর নয়তো নিচে ফ্লোরটা যেহেতু কমপ্লিট হয়নি, বালি বালি, তো বালিগুলি উঠবে, তো ভালোই হয়েছে। বড় একটা তিরপাল পেতে নিয়েছে, ব্যাস একবার এখন কাটো। আর ওই যে পিসি যে দেখতে পাচ্ছ, পিসি কাটছে ভোগের সব সবজি যা যা লাগবে ওগুলি। আর আমি আর বড় ভাস্তি কাটছি, মানে সবাই যেটা খাবে আর কি সবজি সবার দশের জন্য, সেটা ভোগের জন্য তো অল্প অল্প করে হয়। আর এদিকে দেখো ছোটো ভাস্তি ওই যে ওভেনটা, নিরামিষ ওভেন, ওটা সেট করলো, সেট করে এই যে এখানে রাখলো। আর এখানে সবজি মোটামুটি এতটুকুন কাটা হলো। তো এদিকে লঙ্কাগুলি ভাবলাম সবগুলি বেছে নিই, সবগুলি তো আর লাগবে না, না লাগলেও একবারে বেছে রাখাই ভালো। হ্যাঁ, এদিকে দেখো সব সবজি মোটামুটি কাটা শেষ। হ্যাঁ, তো ফাইনালি শুধু বাকি আছে কাঁঠালটা। তো কাঁঠালটা যে আমার ভাগেই কাটা পড়বে, মানে কাটতে হবে জানি না। তো যাই হোক, একটু সবজি কেটে চলে আসলাম ঘরে, কারণ পিকু স্কুল থেকে চলে আসছে তার জন্য।
তো ওখান থেকে সবজি টবজি কেটে চলে আসলাম ঘরে। আবার পিকু স্কুল থেকে আসলো, মধু আসলো, ওদেরকে খেতে দিলাম। তো তারপরে পিকুকে ওষুধ খাওয়ালাম। তারপরে এই যে পিকুকে বললাম চলো যাই, এখন তো মেয়ে আবার টিউশনতে গেল, ও টিউশনতে হাজবেন্ডে দিয়ে আসলো গিয়ে। এখন এই যে পিকু আর আমি আবার যাই ওদের ঘরে, দেখি আর কি কি বাকি আছে কাজকর্মগুলো একটু করি, একটু হেল্প করি। চলো দেখো তো ঘরে টয়লেট দিয়ে আছে নাকি?
চার্জার নিয়ে
3:30। এটা কি উপরে?
রাজা, এটা রাজা উঠে পারে, এটা পাবে, এটা পাবে।
এই তোরা সাইডে যাবি না।
আমি যে উপরে তরমুজ নিয়ে যাচ্ছি একদম মন্দিরে। এই সবকিছু নিচে থাকাই ভালো, উপর নিচ উঠা নামা করতে করতে যান শেষ। সমান জায়গায় অনেক হাঁটা যায়, অনেক দৌড়ানো যায়, কিন্তু উপর নিচ করতে না সেগুলো। এইদিকে দেখো ঘর টট সব সাজানো হয়েছে, ঠাকুর এখানে এনে বসানো। হ্যাঁ,
উপরে তরমুজটা রেখে আবার চলে আসলাম নিচে। তো কিছু কচু আরও কি কি কাটার বাকি ছিল সেগুলি দেখি অলরেডি আমার ছোটো যা আরেকজন কেটে নিচ্ছে। আরেকজন বলতে যে কদিন থেকে পুজোর জন্য পারপাসে অনেক কাজ থাকে না, তো তার জন্য ওনাকে নেওয়া হয়েছিল কাজে হেল্প করার জন্য। তো এখানে এসে দেখি টমেটো কাটা হয়নি, তো ভাবলাম টমেটোটা আমি কেটে নিই, জলে ভিজিয়ে নিলাম। পিকু চলে আসছে। আর এদিকে দেখো নাড়ু মোয়া কী কী আছে ওগুলি সব ওই সাইডে ভোগের পিসি বানাচ্ছে, আর সঙ্গে মাসিও হেল্প করছে, মানে আমার ভাস্তিদের মাসি, আমার বড় জায়ের বোন। তো ওরা ওদিকে ওই যে মানে পিঠা পিঠা তো না, নাড়ু মোয়া ওগুলি সব বানাচ্ছে। তো মিষ্টিও ঘরে বানাবে, হ্যাঁ সেগুলি সব রেডি করছে। সে মিষ্টি ভাজাটা তোমাদেরকে দেখাবো, এখন তো গোল গোল করে নিচ্ছে, পরে তেলে ভাজবে সেটাও দেখাবো। আর আমি এদিকে এসে দেখি মোটামুটি সবজি কাটা প্রায় শেষই, শুধু টমেটোটা কাটলাম। আর দেখলাম জায়গাটা একদম এলোমেলো হয়ে গেছে, তো ভাবলাম একটু গোছগাছ করে রাখি, সাইড করে রাখি। সাইড করে এখন বলছে কাঁঠালটা তো কাটা হয়নি, সবই কাটা হয়ে গেল, তো টমেটো কাটা হয়েই গেল, মানে ধুয়ে নিলাম, ধুয়ে এখন আমি কাটবো আর কি। তো টমেটো কাটা হলে আর কোনো কিছু কাটা নেই, শুধু কাঁঠালটা কাটা আছে। তো ভাবলাম আমি যেহেতু একটু ব্রেক নিয়েছিলাম, ঘরে গিয়েছিলাম, তো ওরা তো তখন ওই কাজগুলি করেছিল, তার জন্য আমি এই দেখো কাঁঠাল কাটার জন্য, হ্যাঁ এখানে পেপার নিলাম, তেল নিলাম বটিতে। তো কেউ এক একজন এক এক পদ্ধতি বলছিল কাটার জন্য, হ্যাঁ বলছে জলে ভেজাও, হ্যাঁ না এই সেই, মানে আমি বলছি না থাক, আমি যেইভাবে কাটি ওইভাবেই করি। হ্যাঁ বটিতে আমি প্রথমে তেল দিয়ে নিই, তারপর হাতে তেল দিয়ে নিই ভালো করে, ব্যাস তাহলেই হয়ে যায়। তো কাঁঠালটা কাটার পরে না খুব একটা বিপদে পড়তে হয়নি, হ্যাঁ কারণ যেহেতু বড় কাঁঠাল, রসটাও মানে আঠাটাও বেশি ছিল, তো পরে তেল দিয়েই ভালো করে মানে মেখে নিয়েছি হাতটা, আবার সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখো মিষ্টিটা ভাজছে মাসি, আর এখানে মিষ্টি শিরা, আর এদিকে দেখো নাড়ু মোয়া এতক্ষণ ওরা করলো, তখন আমি ছিলাম না, আর সব করা হয়ে গেছে, শুধু এই যে মিষ্টিটা ভাজলেই হলো। আর মিষ্টিটা ঘরে করেছে, এত ভালো হয়েছে কি বলবো। যাই হোক সেটা তো প্রসাদের সময় খেয়েছি, খুব ভালো হয়েছে। আর এদিকে সব দেখো কমপ্লিট মশলা করা। আর এদিকে দেখো ঢাক বাজাবে যে মানে পুজোতে বাদ্যযন্ত্রগুলি বাজাবে যারা, কী কী ক্যাসিওর ঢাক ওগুলি সবাই চলে আসছে। আর এদিকে আমিও উপরে চলে আসলাম, দেখি বড় ভাস্তির দুব্বা বাজছে, ছোটো ভাস্তি সবাই ওরা কাজে ব্যস্ত, তা আমি ওদেরকে একটু হেল্প করছি। হেল্প বলতে এদিকে তো মোটামুটি মন্দিরে রেডি করেছে ছোটো ভাস্তি। আরও যা ফল টল কাটা সেটা তো রাতে হবে, এখন তো আর কাটা হবে না, সেটা রাতে করবে। আর এদিকে আমি বড় ভাস্তির সঙ্গে দুব্বা বাজছি আর বলছি যে ঠাকুর কখন আনা হবে, তো রেডি হতে হবে। বলছে হ্যাঁ আর দেরি করা হবে না, আর একটু পরেই যাবে। তো আজকে ব্লগটা না এখানেই শেষ করব, কারণ সম্পূর্ণ ব্লগটা দিলে অনেক বড় হয়ে যাবে। তো কালকেও শেষ হবে কিনা জানি না, 2-3 দিন মানে এই পুজোর ব্লগটাই থাকবে, ঠিক আছে? তো তোমরা নেক্সট ব্লগ দেখার জন্য যারা নতুন আছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে আসছি, যেটা কিনা জল ভরার হবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।